নিজেদের পাতা ফাঁদে নিজেরাই ফেঁসে যাবে না তো ভারত? সে আশঙ্কা যে টিম ম্যানেজমেন্টের অন্দরে রয়েছে সেটা স্পষ্ট হয়ে গেল বৃহস্পতিবার। ইডেনে বহু প্রতীক্ষিত টেস্ট ম্যাচ একদিন আগে প্রথম দিন থেকেই বল টার্ন করবে। প্রোটিয়ারদের ঘূর্ণির ফাঁদে ফেলতে ইডেনের কিউরেটরের কাছে এমনই আবদার করেছে ভারতীয় দল। কিন্তু সমস্যা হলো তাতে নিজেদের ফেঁসে যাওয়ার সম্ভাবনাও পুরোপুরি, কারণ সাম্প্রতিক অতীতে স্পিন ভালোমতো ভুগিয়েছে টিম ইন্ডিয়াকে। স্পিনারদের মধ্যে জুজু সবচেয়ে বেশি সম্ভবত দেখেছেন অধিনায়ক শুভমান গিল। আসলে সাম্প্রতিক অতীতে স্পিনাররা বেশ ভালো রকমের সমস্যায় ফেলেছেন ভারতীয় অধিনায়ককে। সেই সমস্যা মেটাতে লক্ষ্মীবারের ইডেনে আলাদা করে সাধনা করতে দেখা গেল ভারতের অধিনায়ককে, তত্ত্বাবধানে খোদ গম্ভীর। বৃহস্পতিবার মূল নেটেও মূলত স্পিনারদের খেলছেন গিল। পরে দেখা গেল আলাদা করে অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাডেজা এবং একজন বাঁহাতি নেট বোলারকে ডেকে নিয়ে স্পিন মহড়া শুরু করলেন ভারত অধিনায়ক। পাশেই দাঁড়িয়েছিলেন কোচ গম্ভীরও। শুভমানের প্রতিটি শটে নজর ছিল তার, কোথাও ভুল হলেই শুধরে দিচ্ছিলেন তিনি। পুরো ব্যাপারটা চলল প্রায় পঁয়তাল্লিশ মিনিট। কেন? আসলে ভারতের হাতে যেমন জনাচারক স্পিনার আছে, তেমনি দক্ষিণ আফ্রিকার হাতেও একাধিক এমন স্পিনার আছেন যারা ভারতীয় ব্যাটারদের ঘুম ওড়াতে পারেন। কেশব মহারাজ, সেনুরুন মুথুস্বামী, সাইমন হারমারের স্পিনার আছে প্রোটিয়ারদের শিবিরে। সদ্যই যারা পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ ড্র করে এসেছেন, নজরকাড়া পারফরমেন্সও করেছেন। এদের মধ্যে দুইজন আবার বাঁহাতি। আর বাঁহাতি স্পিনাররা যে ভারতকে কতটা সমস্যায় ফেলতে পারে সেটা মাস কয়েক আগে নিউজিল্যান্ডের বিরুদ্ধেই বোঝা গিয়েছে। আর শুধু নিউজিল্যান্ড কেন, ইদানিংকালে শ্রীলঙ্কা এমনকি বাংলাদেশ স্পিনাররাও ভারতকে বিপাকে ফেলেছে। সেই আশঙ্কা এখন তারা করছে টিম ম্যানেজমেন্টকে, বিশেষ করে অধিনায়ককে। High news network.